আপনি কিছু বলেন, পরামর্শ।
Thank you very much. আপনার বিজয় টিভিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তরুণরা সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট একটা সমাজের। এই তরুণরাই কিন্তু আগামীর ভবিষ্যৎ। আপনার প্রশ্ন মতন আমি শুধু এতটুকুই বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমান সাহেব, জিয়াউর রহমান রাজনীতি ছিলেন, যে সমস্ত তরুণরা মেধাবী ছিল, যে সমস্ত তরুণরা ভালো রেজাল্ট করতো, উনি তাদেরকে প্রমোদতরীতে ভ্রমণ করতে নিয়ে যেতেন, উনি ওনাদেরকে ইন্সপায়ার্ড করতেন। তো আমার পরামর্শ তরুণদের ব্যাপারে যে কোনো রকম অসৎ কাজ থেকে দূরে রেখে তরুণরা যারা ছাত্র তারা পড়াশোনা করবে এবং পাশাপাশি রাজনীতি যদি তাদের ন্যাক থাকে তাহলে সেটা করবে, বাট এডুকেশন ফার্স্ট। পড়াশোনায় যে সুশিক্ষিত হতে না পারলো, যে নিজেকে দাঁড় করাতে না পারে, সে আরেকজনকে দাঁড় করাতে পারবে না। তো এই বাংলাদেশের মেজরিটি পোর্শন কিন্তু এখন তরুণ ডেমোগ্রাফিক ফিগারে। তো আমি তরুণদের কাছে আশা করব যে মাদক, নেশা এবং কোনো রকম ব্যাড এলিমেন্টস থেকে সরে আসে তরুণরা নিজেদেরকে নিয়োজিত করবে সৎ এবং মহৎ কাজে এবং শিক্ষায়।
আচ্ছা, পত্নীতলার এক পক্ষ দখলদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন প্রকার বিস্তার চালাচ্ছে, প্রভাব বিস্তার চালাচ্ছে, এই বিষয়ে আপনাদের বিএনপির কি পদক্ষেপ গ্রহণ করবে বা কি পদক্ষেপ গ্রহণ করবে আপনাদের লিডাররা?
দেখেন, আমাদের দুর্নীতির ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের বক্তব্য কিন্তু ভেরি ক্লিয়ার। উনি বলেছেন যে কোনো রকম দুর্নীতিবাজ বিএনপির কোনো সদস্য থাকতে পারবে না। কিন্তু এখন হচ্ছে কি, সবকিছু তো একদিনে ঢেলে সাজানো যাবে না। তো একটা বাগান পরিষ্কার করতে গেলে, আগাছা তুলতে গেলেও একটু সময় লাগে। তবে আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান is a very dynamic leader. He is coming in front and he better knows how to solve this problem and he will definitely do it, undoubtedly.
অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনার পত্নীতলার মানুষের জন্য যে আপনার কোনো মেসেজ আছে কিনা? বা
আমার পত্নীতলার মেসেজ আমার ভেরি ক্লিয়ার। আমি I love পত্নীতলার সমস্ত মানুষকে আমি ভালোবাসি এবং এখানেই আমার জন্ম, এখানে বেড়ে ওঠা। আমি পত্নীতলাকে, যেহেতু এটাই আমার অস্তিত্ব, আমি এই পত্নীতলাটাকে সুন্দর করে করব। এবং পত্নীতলা কেন, সবখানের মানুষের জন্য আমার একটাই মেসেজ, নিজেকে পরিচ্ছন্ন রাখেন। আপনি যদি নিজের জামাটা পরিষ্কার করেন, আর একটা মানুষ যদি তার জামাটা পরিষ্কার করে একসঙ্গে চলে, কি হবে? দেখতে মনে হবে সবাই পরিচ্ছন্ন লোক আছে। আমরা যদি এক একত্রে দুইশোটা লোক ফুলের বাগান করি, গাছ লাগাই, তাহলে তিন মাস পর ফুলের বাগান হবে। আর দুইশোটা লোক যদি ময়লা ফেলি, তাহলে সাত দিনের মধ্যে ওখানে একটা ভাগাড়ে পরিণত হবে। আমি পত্নীতলা সরল সাদা মানুষগুলো যারা সত্যি অত্যন্ত ভালো, এদেরকে নিয়ে যারা নোংরা করছেন, এদেরকে যারা এক্সপ্লয়েট করছেন, আমি তাদের কাছ থেকে সাবধানে থাকার জন্য বলবো। এবং পত্নীতলার সমস্ত মানুষের আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য খুব সুন্দর একটা দিন অপেক্ষা করাচ্ছে সামনে, এবং খুব তাড়াতাড়ি সেটা হবে।
আচ্ছা, আমরা বিগত বিবিসিতে একটা সাক্ষাৎকার দেখেছি যে বিএনপি চাচ্ছে নতুন কাউকে দিতে, নতুন মুখ দেখতে চাচ্ছে। ঠিক আছে, আমরা ভাবলাম যে যদি নমিনেশনটা আপনি পান তাহলে আপনি কি করবেন পত্নীতলার জন্য?
দেখেন, নতুন চাওয়াটা তো দোষের না, না আমরা যদি এটাই, এটা মানুষের কিন্তু বেসিক ইনস্টিংক্ট, মানুষ কিন্তু এটা পছন্দ করে। কারণ দেখেন, আমরা প্রত্যেকটা ঈদ আসলে নতুন জামা চাই, রোজার ঈদের পর কোরবানি ঈদ আসলে সেখানেও নতুন জামা চাই, নতুন গাড়ি চাই, নতুন বাড়ি চাই, সবকিছু। ইভেন স্কুলে বই গেলে নতুন বই চাই, নতুনের একটা ফ্লেভার আলাদা থাকে। তো এটা তো দোষের কিছু না, বাট এটাই বাস্তবতা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কবুল করেন, আমি আমার অনেকগুলো পরিকল্পনা আছে। ফার্স্ট অফ অল, আমাদের এইখানে ট্রান্সপোর্টেশনের ইনফ্রাস্ট্রাকচারের অনেক প্রবলেম আছে। আজকে এখানে পত্নীতলাতে এসে দেখলাম যে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, এখানে মানুষের এমনও কিছু রিমোট জায়গাগুলো আছে যেখান থেকে আসলে মানুষ একটা অসুস্থ হলে অ্যাম্বুলেন্স পর্যন্ত সেখানে যেতে পারবে না। এবং এই শিক্ষা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, আমরা আমার খুব পরিকল্পনা আছে চাঁপাইনবাবগঞ্জের পাশ দিয়ে আমরা যদি নজিপুরের পা উপর দিয়ে একটা ট্রেন লাইন নিয়ে যেতে পারতাম, তাহলে এই পরিবহনগুলো আমাদের আরো সহজ হতো। আমাদের নওগাঁতে কোনো ট্রেন লাইন নাই। আবার এখানে পত্নীতলাতে প্রাকৃতিক চুনা পাথর পাওয়া যায়, যেটাকে কেন্দ্র করে আমরা সিরামিক ইন্ডাস্ট্রি করতে পারি। আমাদের এখানে ম্যাঙ্গো পাল্পের মাধ্যমে আম হয় প্রচুর, এটাকে আমরা যদি প্রিজার্ভ করে পাল্পিং করে যদি আমরা ম্যাঙ্গো জুস ফ্যাক্টরি করতে পারি, তাহলে আমরা মানুষের কর্মের সংস্থানগুলো আমরা করতে পারছি ওখানে। পাশাপাশি আপনি দেখেন আমাদের কিছু ট্যুরিজমের ব্যবস্থা আছে, যেমন আমাদের দিবর দিঘি, আমাদের ওখানে আলতা দিঘি, ভীম পান্তি, কাছে আছে পাহাড়পুর। আমরা যদি একটা ইন্টিগ্রেটেড সার্কিটে আমরা যদি একটা ট্যুরিজমের স্পট করি, আমার মনে হয় we can earn a huge huge money. এখান থেকে আমরা ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করতে পারি। এবং অনেক কিছু করা আছে। ব্যাপার হলো আমি করতে চাই কিনা, ওইটুকু করার যোগ্যতা আমার আছে কিনা, ওইটুকু ইকোনমিক্স আমার আছে কিনা, ওইটুকু এথিক্স আমার আছে কিনা, ওইটুকু ফিলোসফি আমার আছে কিনা, ওইটুকু ভিজুয়াল আর্টস আমার আছে কিনা। আমি যদি স্বরবর্ণ না জানি, আমাকে দিয়ে তো আর ইংরেজি গান হবে না। আমি যদি আমার ভোকাল না থাকে, আপনি আমাকে যতই বাদ্যযন্ত্র দেন না কেন, I don't have anything inside, so আমি এটা লিখবো কিভাবে? আমি লিখতে জানি না। যত কালি আমাকে দেন না কেন, যত চেয়ারেই আমাকে বসান না কেন, ওই লিখতে যে আঁকা বাঁকাই হবে, ওটা আর অক্ষর হবে না। তো আমরা চাই প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের মতন একটা পটেনশিয়াল একটা দেশ, আপনি দেখেন ভৌগোলিক কারণেই কিন্তু বাংলাদেশ অনেক একটা ভাইটাল জায়গায় দাঁড়ায় আছে। এই একটা কারণে বাংলাদেশকে নিয়ে কিন্তু গোটা পৃথিবীর নজর এখানে। এটা কেন আরো অন্যদিন বলবো। সো আমরা ভেরি প্রাউড এই বাংলাদেশের মানুষ হিসাবে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যদি আমরা যোগ্য মানুষগুলো, right person in the right chair যদি আমরা বসাতে পারি, definitely all the bus will run very smoothly.
Without any accident, and every passenger will reach their destination safely, and that should be our aim, that should be our vision. আমাদের ভিশন খুব clear. We want to make our society beautiful for the upcoming people, those are the kids like him.
ধন্যবাদ।